হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা দেখে আপনাদের শৈশবের কথা কিন্তু মনে পড়ে যাবে। তো আজকে আমরা সেরকমই, আপনারা যখন ছোট ছিলেন আপনারাও কিন্তু এরকম গ্রামে যারা ছিলেন অবশ্যই কিন্তু পিকনিক করতেন বন্ধু বান্ধব মিলে। তো ঠিক সেই রকম আমরাও কিন্তু আমাদের বন্ধু বান্ধব সব একত্রিত হয়ে আমরা আজকে প্ল্যান করলাম যে আমাদের মানে পিকনিক করব। দেন যেভাবে সেই কাজ বন্ধু বান্ধবদের নিয়ে শুরু করে দিলাম পিকনিকের সকল কার্যক্রম। প্রথমে আমরা টাকা উঠালাম, টাকা উঠানোর পর আমরা মাংস নিয়ে আসলাম, মাংস এবং আমরা কি খাবো সেটা আগে ডিসিশন ফাইনাল করলাম। দেন আমরা খাবো বিরিয়ানি, তো তার জন্য আমাদের আগে মাংস আনতে হবে। মাংস আনার পর মানে একটু যে যত যা কিছু লাগে সব কিছু বাজার থেকে গিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেন দেখেন আমরা এখানে কিন্তু মাংস কাটাকাটি শুরু করে দিয়েছি। দেন মাংসগুলো আসলে আমাদের ই আপনার বিরিয়ানির জন্য যেভাবে কাটতে হয় ওইভাবে কাটতেছে। আসলে আমরা কিন্তু এটা আগে পরে কখনো মানে আমরা ওইভাবে কাজ করিনি। এদিকে ফার্স্টে আমরা বাড়ি থেকে মাংস এবং পেঁয়াজ রসুন এগুলো ব্লেন্ডার করে নিয়ে গেলাম। সব মানে সকল কিছু এখান থেকে রেডি করে নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু আমাদের ওই যে যেখানে আমরা রান্না করবো সেখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হাঁড়ি মানে সকল কিছু আছে। ওই যে ওইখানে সকল কিছু যা কিছু এনেছি সকল কিছু বের করা হচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পাতিল এবং চাউল, পোলাও চাউল নিয়ে আসছে, যেহেতু বিরিয়ানি খাইতে হবে অবশ্যই পোলাও চাউল আনতে হবে। দেন তারপর মানে সকল ধরনের মশলা সব কিছু রেডি করছে ওইদিকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। ফার্স্টে আমাদের পাতিলের ভিতরে কিছু চাউল আসছিল, সেই চাউলগুলো আমরা আগে একটা পলির ভিতরে উঠাবো। সেটা আগে উঠানোর পর দেন তারপর আমরা সকল কিছু আগে প্রথমে আমাদের ই করতে হবে। আগে যেহেতু আমরা বিরিয়ানি রান্না করবো সেহেতু আমাদের ফার্স্ট অফ অল মাংসগুলো মানে কষাইতে হইব, যেটা বাংলা ভাষায় আমরা বলি কষাইতে হইব। তো ফার্স্টে আমরা মাংসগুলো কষিয়ে নেব। তার জন্য আগে পাতিলটা আগে এই পাতিলটা আমরা খালি করতেছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পাতিলগুলো বসানোর জন্য কিন্তু আমাদের এখানে চুলা লাগবে, সেক্ষেত্রে আমাদের আগে চুলা তৈরি করতে হবে। সেজন্য আমরা কিন্তু এখানে পাচন সব কিছু নিয়ে এসেছি। এখানে কিন্তু আমাদের চুলা অলরেডি প্রায় কমপ্লিট করে ফেলেছে শাকিল। অন্যদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোয়ারা দিয়ে আমরা ইট দিয়ে সুন্দরভাবে মাপ দিচ্ছি আমাদের আসলে পাতিলটা সঠিকভাবে বসবে কি বসবে না। সেক্ষেত্রে এখন কিন্তু আমাদের এটা কিন্তু কমপ্লিট। দেন এটা কমপ্লিট হওয়ার পর আমরা কিন্তু আমরা ওইখানে আমাদের পাতিলগুলো সুন্দরভাবে আগে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার জন্য আমরা টিউবওয়েল পাড়ে চলে গেছি, ওইখান থেকে আমাদের সকল কিছু ধোয়া কমপ্লিট। দেন কমপ্লিট হওয়ার পর চাউলগুলো আমাদের যেহেতু ধুইতে হবে সেহেতু আগে চাউলগুলো আমরা পাতিলের ভিতরে সুন্দরভাবে নিলাম। যেহেতু আমাদের এটা বিরিয়ানি রান্না করতে হবে সেহেতু চাউলগুলো আগে সুন্দরভাবে হালকা করে ধুয়ে নিলাম। হালকা করে ধুয়ে নেওয়ার পর এখানে আমরা আবার মাংসগুলো নোড়ার ভিতর সুন্দরভাবে দিয়ে নিচ্ছি। আগে আমাদের ফার্স্টে আমাদের নড়ার ভিতরে মাংসগুলো কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার জন্য ফার্স্ট মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। মাংসগুলো সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর আমরা এটা নোয়ারার ভিতরে দিচ্ছি। নোয়ারার ভিতরে দেওয়া শেষ হয়ে গেলে দেন ওইটা আমরা আবার মানে সুন্দরভাবে মাখিয়ে নেব। দেন মাখিয়ে নেওয়ার ওইদিকে ওরা আবার আমার সাথে একটা বাজি নিল কি আমি কাঁচা মাংস খাবো। দেন আমি কিন্তু কাঁচা মাংস অলরেডি খেয়ে ফেলেছি। তো তারপর এদিকে দেখতে পাচ্ছেন ওইখানে মাংসগুলো কিন্তু সুন্দরভাবে সকল ধরনের মশলা, মরিচের গুঁড়া, তারপরে কি বলে হলুদের গুঁড়া, এ টু জেড যা কিছু লাগে সব কিছু দেওয়ার পর সুন্দরভাবে মানে মাখিয়ে নিল, একটু তেল দিয়ে মাখিয়ে নিল। মাখিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এখন আমরা এটা চুলার ভিতরে দেবো। দেন চুলার উপরে দেওয়ার পর তারপর কিন্তু আমরা আবার আমাদের মানে কিছু ভিডিও করতে পারিনি। দেন আমাদের বিরিয়ানি হওয়ার পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমাদের মাংস সবকিছু কিন্তু কমপ্লিট। বিরিয়ানির ভিতরে মাংসগুলোকে সুন্দরভাবে দিয়ে নিচ্ছে। এখন কিন্তু আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। তো তার জন্য মাংসগুলো কিন্তু ওই চাউলের ভিতরে দেওয়ার পরে সুন্দরভাবে ওগুলোকে মিক্স করে নিচ্ছে। মিক্স করে নেওয়ার পর অনেকক্ষণ চুলার উপরে রাখার পর দেন দেখা আমাদের কিন্তু বিরিয়ানি রান্না কমপ্লিট। এদিকে সবাই কিন্তু অন টাইম প্লেট নিয়ে আসছি, সবাই কিন্তু বসে পেরেছে।
আমাদের মতো আপনারাও যদি আপনাদের এই শৈশবে এই ধরনের পিকনিক করে থাকেন।
সবাইকে কিন্তু সুন্দরভাবে দেওয়া হচ্ছে, অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। তো আমরা কিন্তু কিছুদিন পর পরই করি, আমরা কিন্তু পিকনিক করি বক্স সহ নিয়ে এসে, কিন্তু এবার বক্স আনিনি, কারণ এবার বললাম যে শুধু খাওয়া দাওয়ার আয়োজন করি। আমরা তো বক্স সবসময় নিয়ে আসি, এবার একটু খাওয়া দাওয়ার আয়োজন করি। দেন এদিকে কিন্তু আমাদের সবার কিন্তু সুন্দরভাবে দেওয়া কমপ্লিট প্রায় শেষের দিকে। তো বন্ধু বান্ধব সবাইকে দেওয়া শেষ, এদিকে আমার আমিও পেয়ে গেছি প্লেট আমারটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভিডিওটা লাইক করুন।